এটা 1,60,000।
1,60,000। বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন 1,60,000, খুবই সুন্দর বল। এটা দাম বলুন কেমন দাম আছে এটা?
130।
1,30,000।
30।
আর এটা
এটা 125।
125। এবার দাম কম বেশি হবে তো দাদা?
হ্যাঁ, কম বেশি হবে।
তো বন্ধুরা দাম কম বেশি হবে। তো এটা 1,25,000। হাটটা কবে বসে প্রথমে বলুন?
এটা রবিবার বুধবার
রবিবার বুধবার, তাই তো? রবিবার দিন হাট হবে তো?
হবে।
হবে। তো বন্ধুরা দেখুন শনিবার ভোট হয়ে যাচ্ছে, রবিবার দিন থেকে কিন্তু হাট ফের আগের মতন চালু থাকবে। তো বন্ধুরা দেখুন, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আরো একবার সেই শাকসারহাট। তো বন্ধুরা আজকে দিনটা হলো বুধবার। তো আজকে আপনাদের দেখাবো যে বর্তমান এই শাকসারহাটে যে গরুর বাজারটা কেমন চলছে, এখানে বাজারটা কেমন চলছে সেটা আপনাদের আজকে এই ভিডিও মাধ্যমে আমি দেখাবো। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর বয়েল, এগুলো কেমন দাম আছে আপনাদের জানাবো। তো দাদা আপনার কাছে বয়েলগুলো সামনে আসুন।
হ্যাঁ, আমার আছে।
তো দাদা এই বয়েলটা কেমন ওজন আছে প্রথমে বলুন?
এ 7 মণ প্লাস।
7 মণ প্লাস। কটা আছে আপনার কাছে এখানে?
এখানে দুটো আছে, বাড়িতে আর
2 পিস আছে, বাড়িতে আছে। তো বন্ধুরা এখানে কটা মানে সব বয়েল আছে এখানে?
বয়েল আছে।
বয়েল আছে। এটা 7 মণ। এটা দাম কি আছে দাদা?
এটা 125।
125। আর এটাও বয়েল আছে।
হ্যাঁ, ওটাও বয়েল আছে।
তো বন্ধুরা দেখুন এটাও বয়েল আছে। এটা দাম বলুন কেমন দাম আছে?
এটা 130।
130। তো বলছি দাদা শনিবার দিন এই দক্ষিণ 24 পরগনা ভোট আছে না, এই হাটটা কবে বসে প্রথমে বলুন?
এটা রবিবার বুধবার
রবিবার দিন হাট হবে তো?
হবে।
হবে। তো বন্ধুরা দেখুন শনিবার ভোট হয়ে যাচ্ছে, রবিবার দিন থেকে কিন্তু হাট ফের আগের মতন চালু থাকবে। তো বন্ধুরা দেখুন দাদার কাছে এই দুটো বয়েল আছে, খুবই সুন্দর সুন্দর। এটা কেমন ওজন আছে বলুন?
এটা 8 মণ।
8 মণ। তো বন্ধুরা দেখুন এটা 8 মণ বলছেন ওজন আছে। পিছন থেকে আপনাদের আমি দেখাচ্ছি বন্ধুরা দেখুন গোল হয়ে আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর গোল গাল দুটো বয়েল। তো দাদা এটা মানে কেমন হাইট আছে?
এ হাইট কতটা?
হ্যাঁ,
4.5-5 ফুট হাইট আছে।
4.5 থেকে 5 ফুট হাইট আছে। তো এটা দাম বলুন কেমন দাম আছে এটা?
130।
1,30,000।
30।
আর এটা
এটা 125।
125। এবার দাম কম বেশি হবে তো দাদা?
হ্যাঁ, কম বেশি হবে।
তো বন্ধুরা দাম কম বেশি হবে। তো এটা 1,25,000। এটা 7 মণ মতন ওজন বলছে। আর এটা কত বললেন? 8 মণ।
8 মণ। এটা 1,30,000। খুবই সুন্দর সুন্দর বন্ধুরা দেখুন, কালারটা দেখুন, ফুল হোয়াইট আছে, দুটো দাদা কাছে বয়েল আছে। তো পিছন দিয়ে দেখুন, তাই একটু সামনে আনেন। তো বন্ধুরা পিছন থেকে দেখুন গোল হয়ে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দুটো বয়েল। তো দাদা আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো 7908335393।
আপনার নাম?
Shantu Molla.
Shanti Molla, Shantu Molla.
Shantu Molla.
তো দাদার নাম্বার দাদার ভিডিওর মধ্যে বন্ধুরা বলে দিয়েছে। তো আপনাদের যদি বয়েল যদি লাগে আপনারা ফোন করতে পারবেন। দেখুন খুবই সুন্দর সুন্দর বয়েল। তো বন্ধুরা দেখুন পিছন থেকে আপনাদের দেখাচ্ছি, বন্ধুরা দেখুন গোল হয়ে যাচ্ছে, খুবই সুন্দর। তো দাদা এটা আপনার কাছে দাম কি আছে এটা বলে দিন।
না,
এটা 52,000।
52,000 টাকা। বন্ধুরা দেখুন এটা 52,000 টাকা দাম আছে। বয়েল আছে দাদা, বয়েল বয়েল। তো বন্ধুরা দেখুন একটা। তো চাচা এটা কি আছে? এটা কি বয়েল নাকি? এই যে, তো এটা দাম কি আছে? 22,000। বন্ধুরা দেখুন এটা 22,000 টাকা দাম আছে। এই একটা আছে, একটা। বন্ধুরা দেখুন খুবই সুন্দর, 22,000 টাকা দাম বলছে। তো বন্ধুরা দেখুন এখানে খুবই সুন্দর সুন্দর বয়েল আছে, আপনাদের দাম আমি জানাবো। তো চাচা এটা কেমন দাম আছে বলুন কালোটা?
এটা 160,
160, মানে 1,70,000, 1,60,000, 1,60,000।
1,60,000।
এটা বয়েল আছে।
বয়েল।
তো বন্ধুরা দেখুন এটা বয়েল আছে 1,60,000। খুবই সুন্দর গোল গালা একটা বয়েল। তো এটা মানে কেমন ওজন আছে চাচা?
10 মণ ওজন,
10 মণ। আর হাইটটা কেমন আছে?
6.5 ফুট, 6.5 ফুট,
6 ফুট, 6.5। বন্ধুরা দেখুন 6 ফুট প্লাস কিন্তু হাইটটা আছে, আর 10 মণ ওজন। দাম কি আছে বলুন এটা?
1,60,000।
1,60,000। বন্ধুরা পিছন থেকে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন গোল হয়ে আছে। তো বন্ধুরা দেখুন 1,60,000। চাচা এটা কেমন দাম আছে বলুন?
দাঁড়া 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 দাঁড়া, হোয়াটসঅ্যাপ।
এটা দাম কেমন আছে বলুন? তো বন্ধুরা দেখুন 130।
এটা 130।
এটা কি বয়েল আছে তাই তো চাচা?
বয়েল বয়েল সব বয়েল।
বয়েল। বন্ধুরা দেখুন এখানে যে কটা আছে সব বয়েল তাই তো?
সব বয়েল।
1,30,000, খুবই সুন্দর। তো চাচা এটা কি জাত আছে?
এই আমাদের উড়িষ্যার গরু সব।
উড়িষ্যা। তো বন্ধুরা দেখুন এটা 1,30,000। পিছন থেকে দেখুন গোল হয়ে যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর বয়েল।
তো বন্ধুরা দেখুন একটা বয়েল। তো এটা কেমন দাম আছে বলুন?
এটা 1,65,000।
1,65,000। বন্ধুরা দেখুন বর্তমান শাকসারহাটে কেমন দাম চলছে সেটা আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। 1,65,000 টাকা
11 মণ ওজন আছে, 11 মণ।
বয়েল। তো এটা দাম বলে দিন পাশেরটা।
এটা 1,60,000।
1,60,000। বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন 1,60,000, খুবই সুন্দর বয়েল। তো চাচা এটা কেমন হাইট আছে?
6.5 ফুট করে হাইট হবে।
6.5 ফুট। বন্ধুরা দেখুন হাইটটা খুবই সুন্দর আছে, মানে কমন ওজন আছে, 11 মণ ওজন আছে।
এটা 11 মণ হবে।
বন্ধুরা দেখুন পিছন থেকে গোল হয়ে আছে। এই একটা দেখুন বন্ধুরা, এটাও বল আছে, এটা দাম জানাবো আপনাদের। এটা কেমন দাম আছে বলুন?
1,60,000।
এটা আপনার না? তো বন্ধুরা এটা চাচার নাই, এটা 1,60,000 বলে দিয়েছে দাম। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর বয়েল কিন্তু চাচার কাছে আছে। তো বন্ধুরা দেখুন সালামি দেখুন খুবই সুন্দর সালামি আছে। তো বয়েল কটা দেখুন তিনটে সব কিন্তু সালামিটা খুবই সুন্দর আছে। বন্ধুরা দেখুন ছুটটা দেখুন খুবই সুন্দর গোল গাল বল। তো দাম কেমন চলছে বর্তমানে এই শাকসারহাটের আপনাদের এই ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, তো দাদা এটা কি আছে, বয়েল না গায়ে?
এটা বেল আছে, বেল।
বেল। বন্ধুরা দেখুন এটা আপনাদের দাম বলে দিচ্ছি, এটা বয়েল আছে, এটা দাম কি আছে?
1,30,000।
1,30,000। বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি, পিছন থেকে আমি দেখাচ্ছি, দেখুন 1,30,000, খুবই সুন্দর। এগুলো সব বয়েল আছে দেখুন। তো দাদা এটা কেমন ওজন আছে?
এটা 7.5 মণ হবে।
7.5 মণ, তাই তো? 7.5 মণ ওজন বলছেন। তো বন্ধুরা পিছন থেকে দেখুন গোল হয়ে আছে। তো দাদা এটা একবার দাম বলে দিন কেমন দাম আছে এটা?
তো বললাম তো 1,30,000।
1,30,000। আর পাশেরটা
এটা 1,60,000।
1,60,000।
এটা আরো ভালো গরু।
তো বন্ধুরা দেখুন এটা কালারটা দেখবেন ফুল হোয়াইট। বন্ধুরা কালারটা দেখুন, আর সালামি খুবই সুন্দর সালামি আছে, 1,60,000। তো দাদা এটা কেমন ওজন আছে বলুন? ওজন 9.5 মণ।
এটা 9.5 মণ।
তো বন্ধুরা এটা 9.5 মণ বলছেন, 1,60,000। এটা বলে দিন পাশেরটা
পাঁচের এটা 85,000 টাকা দাম, 85।
85। তো বন্ধুরা দেখুন 85, 85,000 টাকা দাম। এটাও বয়েল আছে তাই তো?
এটাও বেল, সব বেল আছে।
তো বন্ধুরা দেখুন এটা বয়েল, এটা 85,000 টাকা দাম বলছেন।
বন্ধুরা দেখুন গোল গাল আর হাইটও খুবই সুন্দর আছে, হাইটটা দেখুন। তো দাদা এটা কেমন হাইট আছে বলে দিন?
5.5 ফুট হাইট।
5.5 ফুট বলছে বন্ধুরা দেখুন খুবই সুন্দর। তো দাদা এটা কি আপনার কাছে?
এসব বয়েল আছে।
তো বন্ধুরা দেখুন এগুলো দাদা আছেন। তো দাদা এটা দাম বলুন।
85।
85। বন্ধুরা দেখুন 85,000 টাকা দাম বলছে, খুবই সুন্দর বয়েল আছে বন্ধুরা দেখুন সাকসার হাটের। তো দাদা আসুন পাশে আসুন। তো বন্ধুরা দেখুন, তো দাদা এটা বয়েল আছে।
ওটা ও সেম দাম আছে।
তো বন্ধুরা দেখুন এটাও বয়েল আছে, এটা দাম বলে দিন কেমন দাম আছে?
ও সেম 85।
85। তো বন্ধুরা দেখুন এটাও 85, 85,000 টাকা দাম, খুবই সুন্দর বয়েল। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর বয়েল কিন্তু দাদার কাছে আছে। তো দাদা আপনার নামটা প্রথমে বলুন।
জিয়াউল মিস্ত্রি।
তো সাকসারহাটে কটা এনেছেন?
আছে 20-22টা।
20-22টা।
হ্যাঁ, এটা 18,000 হলে হবে, তিনটে 18 করে হবে।
তো একটা করে দাম বলুন। 18,000। এগুলো কি গায়ে আছে না বয়েল?
হ্যাঁ, না বাছি আছে, বাছি মেয়ে গরু বাছি
বাছি আছে। তো মেয়ে বাছি। বন্ধুরা দেখুন তিনটে সব বাছি আছে, 18,000 টাকা করে পিস।
পিস, বাচ্চা এখন হয়নি।
তো বন্ধুরা দেখুন বাছি আছে বন্ধুরা দেখুন 18,000 টাকা করে পিস।
হ্যাঁ, পিস আছে,
বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর বাছি।
আর একটু একটু বাছি আছে।
তো দাদা এগুলো কেমন ওজন আছে?
এখন দুমন করে
তো বন্ধুরা দেখুন এগুলো দাদা বলছে 2 মণ করে ওজন হতে পারবে। এগুলো
শাকসাহাটে গরু নেওয়ার লোক হচ্ছে না।
বন্ধুরা দেখুন 18,000 টাকা করে দাম,
এখন বাজার খুব সস্তা আছে, 180 টাকার মাল পাওয়া যাবে।
খুবই সুন্দর। দাদা সামনে আসুন, কালোটা কেমন দাম আছে বলুন?
আচ্ছা বলো। কারোটা 14, 14,000, পাশেরটা 13, ওটা 15, হ্যাঁ
14,000। পাশেরটা 13,000, 15,000। বন্ধুরা দেখুন এটা কত বললেন দাদা?
14, হ্যাঁ 13,
14,000। আর এটা 13,000 টাকা, এটা 15,000 টাকা পিস।
15, 15, 15,
তো বন্ধুরা দেখুন দাদা কাছে সব হালকা আছে আর ছোট ছোট সাইজে আছে।
হ্যাঁ
তো দাম কেমন চলছে সাকসারহাটে আপনাদের এটাই আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো দাদা আপনার ফোন নাম্বারটা বলে দিন।
97 35 37 65 10।
বলুন। হ্যাঁ, তো বন্ধুরা দাদার ফোন নাম্বারটা ভিডিওর মধ্যে বলে দিয়েছে, যদি আপনাদের পছন্দ হয় তো আপনারা ফোন করতে পারেন। তো বাড়িতে কটা আছে?
বাড়িতে আছে 8-10টা।
8-10টা, সব মানে বাছি বয়েল এসব আছে।
হ্যাঁ হ্যাঁ এইসব।
তো বন্ধুরা দাদার কাছে বাছিও আছে প্লাস বয়েলও আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা দাদার নাম্বারে ফোন করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এখানে কিছু বাছিও আছে, বাছি তিনটে 18,000 টাকা পিস বলছেন।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর দেখুন 18,000 টাকা করে পিস। তো বন্ধুরা পিছন থেকে দেখুন গোল হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখুন এখানে কিছু পাঞ্জাব আছে। তো দাদা এখানে কি পাঞ্জাব?
সব হরিয়ানা,
হরিয়ানা। বাছি আছে নাকি?
সব পাচ্ছি।
সব বাছি। বন্ধুরা দেখুন এখানে সব বাছি আছে। তো দাদা কেমন করে দাম আছে?
50,000 করলাম।
50 করে মানে লট আছে। তো বন্ধুরা দেখুন 50,000 টাকা করে লট। দেখুন আপনাদের আমি দেখাচ্ছি বন্ধুরা দেখুন পিছন থেকে দেখুন গোল গাল। তো দাদা এটা কেমন দাম আছে বলুন? 60, আর এগুলো 50। তো বন্ধুরা দেখুন এটা 60,000 টাকা বলছেন, আর বাকিগুলো এগুলো 50 50 করে পিস। তো দাদা আপনার নামটা বলুন?
বাপি মোল্লা।
বাপি মোল্লা। আপনার ফোন নাম্বারটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা দাদাকে ফোন করতে পারবেন, আর দাদা খুবই ব্যস্ত মানুষ, আপনারা যখনই ফোন করবেন তো দাদার কাছে সবসময় মাল থাকে, সবসময় থাকে। তো দেখুন এগুলো 50 করে পিস। দেখুন এগুলো বাছি খুবই সুন্দর। আর এটা 60,000 টাকা, তাই তো দাদা? তো বন্ধুরা দেখুন সালামি দেখুন বন্ধুরা ঝুটটা খুবই সুন্দর আছে। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা এটা আপনাদের দাম আমি বলে দিচ্ছি, এটা 60,000 টাকা বলছে, আর বাকিগুলো এগুলো 50,000। তো বন্ধুরা আমি দাদার নাম্বারটা ভিডিওর মধ্যে আপনাদের বলে দেবো। তো বন্ধুরা আমি দাদার নাম্বারটা ভিডিওর মধ্যে আপনাদের বলে দিচ্ছি। নাম্বারটা হলো 7501703289। তো দাদার নাম্বারটা আমি ভিডিওর মধ্যে আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন এগুলো 50,000 বলছে, আর ওইদিকে একটা 60,000 টাকা আপনাদের দেখাবো। এগুলো বাছি আছে বন্ধুরা, এটা 60,000। তো বন্ধুরা দেখুন এগুলো 75,000 টাকা করে পিস, এগুলো বয়েল আছে। তো বন্ধুরা দেখুন এটা 75,000 টাকা পিস, এটা বয়েল আছে, এটাও বয়েল, 75,000 টাকা করে পিস। তো বন্ধুরা দেখুন একটু এটাও 75,000 টাকা পিস। তো এই চাচার আছে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর বয়েল।
তো বন্ধুরা আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে যে বর্তমান শাকসারহাটে কেমন দাম চলছে আপনারা দেখেছেন। তো বন্ধুরা আপনারা আগে দুটো ভিডিওতে শাকসারহাটে আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে দাদা এই হাটটা কোন জেলার মধ্যে পড়ছে। তো বন্ধুরা এটা দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে পড়ছে এই হাটটা।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে animals lover Imran ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।